বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার প্রথম যে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে, এই টেস্ট ম্যাচে এমন তিনজন স্পিনার রয়েছেন বাংলাদেশের, যাদের জন্য ইন্ডিয়া বিপর্যস্ত হতে পারে, যাদের কারণে ইন্ডিয়ার উইকেট তাড়াতাড়ি যেতে পারে। ইন্ডিয়ার জন্য তারা ভয়ঙ্কর রূপে আবির্ভূত হতে পারেন। কেননা ম্যাচ হবে চেন্নাইয়ের চিদাম্বর স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে বাংলাদেশের স্পিনাররা সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন এবং যে সকল স্পিনাররা সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন সেই স্পিনাররাই কিন্তু এবারের একাদশে খেলবেন। সো ইন্ডিয়ার জন্য এটা খুবই কঠিন একটা পরীক্ষা হতে চলেছে। ইন্ডিয়া কিন্তু যদিও জিতে যায়, সহজে জিততে পারবে না, কেননা এই তিনজন স্পিনার যে কোনো সময় ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপকে বিপর্যস্ত করতে পারেন। এই তিনজন স্পিনারের মধ্যে তালিকায় প্রথমে অবস্থান করছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে এক নম্বরে রাখার কারণ হলো, সাকিব আল হাসান বর্তমানে বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স করছেন এবং চেন্নাইয়ের চিদাম্বর স্টেডিয়ামে তার অনেকগুলো রেকর্ড রয়েছে। তিনি কিন্তু বল হাতে অনেকবার টেস্টে কিন্তু ফাইবার বা 5 উইকেট শিকার করেছেন। এছাড়া আমরা যদি দেখি সাম্প্রতিক সময় সাবেক ক্রিকেটে তিনি কিন্তু এক ম্যাচে দুইটা ইনিংস মিলিয়ে 9 উইকেট নিয়েছেন এবং এর আগে আমরা যদি দেখি পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টে তিনি 7 উইকেট নিয়েছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তিনি কিন্তু ভয়ঙ্কর একজন স্পিনার। এ ধরনের কন্ডিশনে যেখানে স্পিনাররা সবচেয়ে বেশি সুবিধা পায়। 2 নম্বরে অবস্থান করছেন বাংলাদেশের আরেকজন অভিজ্ঞ টেস্ট স্পিন বলার, তিনি হচ্ছেন তাইজুল ইসলাম। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার বলার হচ্ছেন তাইজুল ইসলাম, যিনি সাকিব আল হাসানের পরে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন টেস্ট ফরম্যাটের ক্রিকেটে এবং তিনি কিন্তু মূলত টেস্ট ক্রিকেটটাই খেলেন বর্তমানে, ওয়ানডে বা টি-20 খেলেন না। এবং টেস্টে কীভাবে বিশ্বের যে কোনো বড় ক্রিকেটারকে আউট করতে হয় সেটা খুব ভালোভাবেই জানেন তাইজুল ইসলাম এবং এ ধরনের কন্ডিশনে তিনি খুব সহজে কিন্তু টার্ন করিয়ে ব্যাটসম্যানকে বোকা বানিয়ে আউট করে ফেলতে পারবেন। এবং 3 নম্বর অবস্থান করছেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজের পারফরমেন্স আমরা দেখেছি এবং সম্প্রতি আমরা দেখেছি পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট ম্যাচে তিনি 10 উইকেট নিয়ে ম্যান অব the series হয়েছিলেন এবং বাংলাদেশকে জিতানোর পিছনে তার অবদান সবচেয়ে বেশি ছিল। আর মেহেদী হাসান মিরাজ কিন্তু খুবই প্রতিভাবান একজন ক্রিকেটার এবং তিনি খুব বুদ্ধির সাথে ক্রিকেট খেলেন, বল করে থাকেন। এ ধরনের কন্ডিশনে যেখানে স্পিনার সবচেয়ে বেশি সুবিধা পায়, এখানে মেহেদী হাসান মিরাজই সবচেয়ে বেশি সুবিধা পাবেন বলে আমি মনে করি, কারণ তিনি কিন্তু এ ধরনের কন্ডিশনে বেশি বল স্পিন করাতে পারেন এবং বলকে বুদ্ধির সাথে বল করে একজন স্পিনারের, একজন ব্যাটসম্যানের উইক পয়েন্টে বল করে তাকে আউট করতে পারেন।